আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনার ভাইয়া সকালে অফিস যাওয়ার আগে মাসিক বাজার কিছুটা করে নিয়ে গেছে, আর কিছু পরে আনবে। এগুলো বাচ্চাদের খাবার আইটেম আইটেম সারাদিন দূরে সারাদিন কি কি করে আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের পাশেই থাকবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওর মাঝে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখন ট্রেন নাই। না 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 না
কি
আমার নাম আরিয়ান হাজার।
তুমি পড়াশোনা করতে ভালোবাসো?
Yes.
তাহলে তুমি একটা কবিতা বলো তো।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কও না কেন গো।
ধন্যবাদ। এবার তোমার তোমার নাম কি?
আসিন।
তুমি কি পড়াশোনা করতে ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে তুমি একটা কবিতা বলো তো।
আতা গাছে পাতা জুড়া জুড়া, মার বাচ্চা বকচর বগুড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
গুড। বলো, জোরে বলবা। আরিয়ান এবার বলো। আরেকটু আরিয়ান তুমি বলো গেছে।
আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলা দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে ঝড়ের দিনে আম পুরানি সুখ, পাকায় আমে শাখা দিয়ে সঙ্গে করে মুখ।
ধন্যবাদ ধন্যবাদ। এবার আরশিন বলো।
বাবা bless you, happy new year, sir, yes sir, be back
Good good good. বলো হয়েছে।
Johnny Johnny, eating sugar no papa. Yes papa, eating sugar no papa. Teddy like no papa. Obi no mouth ha ha ha.
Good. এবার আরিয়ান
হলো ধর হলো খোকমণি উঠরে ওই ডাকে জুইশাকে ফুলকুপি ছুটরে খুলিহাল পুলিপাল ওই তরি চলল ইবার ইবার কুকুর চোখ খুলল আলসে নয়সে উঠে রস সকালে রুস্তায় চাঁদা ভাই টিপ দেয় কপালে।
গুড। আরিয়ান বলবে ও দেখো তাল গাছ, বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানার বগিচা, ওই বগিতে কাজ কি পান্তা ভাত চাষ কি, পান্তা আমি চাই না পুঁটি মাছ পাই না।
জোর এক।
দীপা এই ও মেয়ে কাপুস গুপুস খায়
গুড। দুজনের কবিতা বলেছো, তোমাদের জন্য দুজনের জন্য দুজনাই ফার্স্ট হয়েছো, দুজনাই সারপ্রাইজ গিফট পাবা, চকলেট। এবার আমি তোমাদেরকে চকলেট দেব। এবার তোমার গিয়ে চকলেট গিফট, এটা আরশিনের। তালি মারো সবাই। এর হলো আরিয়ানের, তালি মারো। তোমাদের দুজনাকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক সুন্দর কবিতা বলতে পারো, তোমরা বড় হয় অনেক বড় কিছু হতে পারবা, মাশাআল্লাহ। এবার কি করতে ভালোবাসো?
অনেক কিছু।
কি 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 করতে ভালোবাসো বলো তো?
খাবার খাইতে ভালোবাসি, পড়াশোনা ভালোবাসি, খেলা ভালোবাসি, ই ই পুতুল ভালোবাসি, অনেক কিছু ভালোবাসি।
তারপরে তাই আরশিন কি কি পছন্দ করো?
পুতুল পুতুল তারপরে বলে bye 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 see you.
সামনে তাকাও। এবার বাচ্চাদের জন্য চিকেন ভেজে নেব। তার জন্য যা যা মশলা লাগবে আমি হলো পরিমাণ মতন তা সব দিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা গুঁড়া পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, কিছুটা সয়া সস, কিছুটা সয়া সস, আমি কিছুটা বারবিকিউ সসও দিয়ে দেব যে কেমন লাগে। কিছুটা বারবিকিউ সসও দিয়ে নেব। এভাবে আমি সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। এভাবে সব উপকরণ একসাথে মাখিয়ে আমি পনেরো মিনিট রেখে দেব, তাহলে মশলাটা ভালো করে ঢুকবে। ভাজার সময় আপনার সাথে দেখা হবে। হ্যাঁ, বাচ্চার জন্য তো মুরগি ভাজতে দিলাম, আর আমাদের জন্য একটু মুড়ি মাখালাম সন্ধ্যায়। মুড়ি আর চা খাবো। সরিষার তেল, চানাচুর আর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে মুড়িটা মাখাবো। এবার দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, আমরা সন্ধ্যা আপনারা সন্ধ্যার নাস্তা করুন, আমরাও সন্ধ্যার নাস্তা করি। হচ্ছে মুড়ি মাখানি কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে মুড়ি মাখানো।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
সন্ধ্যার সময় মুড়ি মাখানো খেতেই তো ভালো লাগে। আর মুড়ি তো না সন্ধ্যার সময় খাওয়ার পরে চা খেলে তো সন্ধ্যার নাস্তা হয়ে গেল।
খাই।
नहीं कर पाई, धमकियां मिली। मैं यहाँ उसी केस के सिलसिले में आई थी, पर इसके लिए पैसे चाहिए, इसलिए मैंने लेक्चरर की नौकरी की।
দেখেন মজা দেখেন, আমার ছেলের মজা দেখেন, এক প্যাকেট চানাচুর নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
कॉलेज में स्टूडेंट्स के लिए आपको खड़े होते देखा तो मुझे नई उम्मीद मिली।
চানাচুর পেলে অন্য কিছু আর লাগে না।
मुझे भरोसा हो गया कि मैं ये सब बदल सकती हूँ।
দেখেন সবাই
मैंने ही आपके साइन किए थे। इस काम के लिए मैंने ही अप्लाई किया था।
সবাই দেখেন
फाउंडर भी ये बात जानते हैं।
আমার ছেলের মজা দেখেন।
अब लगता है कि ये मेरी सबसे बड़ी गलती थी। अगर आप नहीं होते तो एटलीस्ट वो बच्चे तो आज जिंदा होते।
এবার ভাজা চিকেনটা তুলে নেব। এবার ভাজা চিকেনটা তুলে নেব। একটু লাল লাল করে ভেজেছি, খেতে মজা লাগবে।